উদ্বোধন হলো বীরভূমের পাথরচাপরি মেলার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলাশাসক বিধান রায়, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্যরা। এই উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলকে দেখা গেলেও দেখা গেল না বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে। যদিও কাজল শেখের অনুপস্থিতি নিয়ে বিকাশ রায়চৌধুরী বলেন, এটা ধর্মীয় অনুষ্ঠান, তাই কে আসবে না আসবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। প্রসঙ্গত, বীরভূম জেলা তৃণমূলের অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের ঠান্ডা লড়াই চলছে দীর্ঘদিন ধরে। গতকালই হয়ে গিয়েছে বীরভূমের তৃণমূলের কোর কমিটির বৈঠক, কিন্তু বৈঠকে কাজল শেখকে দেখা দেখা গেলেও দেখা যায়নি অনুব্রত মণ্ডল এবং তার ঘনিষ্ঠ সুদীপ্ত ঘোষকে। বিরোধীদের দাবি, দেউচা নিয়ে বৈঠকের ছুতোয় অনুব্রত মণ্ডল যোগ দেননি কোর কমিটির বৈঠকে।
তারপর আপনি কি চাইলেন?
যে বীরভূম জেলার মানুষ ভালো থাকে, রাজ্যের মানুষ ভালো থাকে, দাদা বাবাকে বলবো সবাইকে আশীর্বাদ করুন, সবাই যেন ভালো থাকে, মেলা সুষ্ঠুভাবে হয়, সব কিছু যেন।
পাথরচাপুড়ির আলু উন্নয়নের ক্ষেত্রে আর কি বলবেন?
যা বলার বলে দিয়েছি, আবার নতুন করে কি বলবো? যা
একটা জায়গার জন্য আপনি বললেন।
হ্যাঁ, জায়গাটা পাথরচাপুরি জায়গাটা না নিলে বাস ফাস দাঁড়াতে অসুবিধা হবে। চেষ্টা করছি সবাইকে নিয়ে ওটা বলে করে দেবো।
গেস্ট হিসাবে আমন্ত্রিত ছিল, কি বলবেন?
এখানে সারা জেলার সমস্ত বিধায়ক আমন্ত্রিত ছিল, যারা জনপ্রতিনিধি এবং আমার যা সভাধিপতি তিনিও আমন্ত্রিত ছিলেন, এবং সবাই তো আসতে পারেনি। এখানে যার সময় হয়েছে সে এসেছে। এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, সুতরাং এখানে এটা রাজনীতির কোনো গন্ধ নেই। এখানে আমরা এসেছি দাদা বাবার, দেখবেন কালকেও উনি পৌঁছে যেতে পারেন, আজকেও পৌঁছাতে পারেন, আমিও পৌঁছাবো আবার কালকে, কারণ এটা প্রতি সবারই শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। যখন যে সময় পাবে সেখানে হাজির হবেন। এইখানে এইটা নিয়ে কোনো রাজনীতি নেই।
বিজেপি বিধায়ককেও আমন্ত্রণ জানানো, আপনি বলছেন সমস্ত
হ্যাঁ,
বলছি, আমন্ত্রণের তালিকায় সবার নাম ছিল, শুধু একজন বিধায়কের নাম নেই দুবরাজপুরের।
বিধায়ক সবাইকে আমন্ত্রণ জানানো।
এটা নিয়ে কি বলবেন? প্রশাসনিক বিষয় তো।
দেখুন, একটা কথা হচ্ছে, যারা কোনো কিছুতে থাকে না, যারা এইটা নিয়ে কোনোদিন পা দেয়নি এখানে, সুতরাং এখানকার পুজো এখানকার মেলা কমিটি মনে করেছে যে আমরা সেখানে যে লোকটা আমাদের সুখে দুঃখে নেই, দাদা বাবা নিয়ে চিন্তা ভাবনা করে না, যারা দাদা বাবার বিরুদ্ধে কথা বলে, দাদা বাবা মানে হচ্ছে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে কথা বলে, সুতরাং সেই জায়গায় সেখান থেকে হতে পারে এখানে যে মেলা কমিটি আছে তারা সেখান থেকে করেছে, প্রশাসন গেলে বলে
ঠিক।
এখানে।